নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। আজকে প্রথম আমার ছেলের বই দিছে যে, মানে মার মন্দির হয় একটু সহায় হয়ে গেছে আর কি। আমার ছেলেটা যাতে একটু ভালো পড়াশোনা করে। আজকে বেশ কয়েকদিন ধরে এই মার মন্দিরে আই না, আমার শীতের কারণে আমরা বাড়ির হেদিক মানে মাঝখান দিয়ে রাস্তা আছে আর কি, এদিক দিয়ে জায়গা, এদিক দিয়ে আর আসা যাওয়া হয় না। এই কারণে কয়েকদিন ধরেই আপনার মার ভিডিও দিতারি না। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। বাবা দুষ্টামি করে না। হ্যাঁ যাই গে।
তুমি যে যাইবা স্কুল।
অঙ্ক করে, গণিত করে, সংখ্যা।
আমরা অনেক আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম আর কি। হ্যাঁ,
দাদা কি?
মুকুলদার আদা চাষ বেশি ভালো হয়েছে না এবার? বলছি মুকুলদার আদা চাষ এবার বেশি ভালো হয়েছে না,
আদা
আদা নষ্ট হয়ে গেছে গা।
নষ্ট হচ্ছে।
হুম,
ওই শুনে তো কত।
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
তাড়াতাড়ি।
বহন বোঝা যায় যে সকাল সাতটা বাজে, বুঝছো?
মা তো হাসাইতেছে। হাস
এমনই বোঝায়
সকাল সাতটা বাজে বোঝা যায়। না মেরো না মেরো ইন্দা।
আমি হ্যাঁ
না সাইকেল লইয়ে বাইরে ঠান্ডা হয়ে যেতে সাত দিন পরে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
না
যাও গো তাড়াতাড়ি যাও, বারোটার উঠে বাজে। আজকেও বোধ হয় কইছে, আজকেও বোধ হয় এন ই হয়তো না,
কয়েকদিন পরে এনে জল দিয়ে এলো। ঠিক আছে,
আমরা জলদি আসবো।
কইছে আজকেও বোধ হয় রোদ্র উঠতো না।
রোজ উঠতো না, আরো দুই তিন দিন এমনই হয়।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আসেন মা।
না আসেন না,
এটা পৌষ মাস।
ওই
হুম
পরে কালকে মা
না কালকে মাঘ না, মাঘ মাস আরো দেরি আছে।
দেরি আছে চাকরি।
বাবা আতাটা ঠিক করো তুমি, আতাটা বাইট করে লাও কেটে খালি।
তোমরা বুড়ো হইলে
হ্যাঁ আমরা বড় হইলে।
তোমরা বুড়ো হইলে আমরা মাঘ মাসে।
হুম এখন তো সুবিধা হয়েছে আপনার ক্ষেত পাতা এড়িয়ে যাওয়া যায়, কারণ অন্তর হ্যাঁ কয়েকদিন পরেই জল দিয়ে আলবো ক্ষেত।
কয়েকদিন পরে জল দিয়ে এলবো নি আবার। এটা জায়গা তো আগে পতিত থাকতো, পতিত থাকি অনেক করে সব খেতে পরে আবার
না
বাবা বাবা
কষ্ট শেষ হয়ে যায়।
হ্যাঁ
একদিন আমরা মাছ ধরছিলাম।
মাছ ধরছিলা?
হ্যাঁ
এ তো বর্ষাকালে বাবা,
হ্যাঁ
বর্ষার সময় আমরা বাড়ির কাছাকাছি আয় পড়ছি আস্তে আস্তে। আর দিনটা কীরকম দেখছেন এই তো, দিনের অবস্থাটা খুব একটা বেশি ভালো না। না বৃষ্টি না বাবা, এই ক্ষেতে জ্বালা ফালাইব যে, জ্বালা ফালানি লেগেই তোমার এই মূলত এই ক্ষেতে জল দিছে আর কি।
পরে আমরা এলো কিতা করলাম খেলবো,
না না কেলনের লেগে না বাবা, এনে ধান ফালাইবো, ধান ফালাইলে পরে ধানের থেকে চারা উঠবো, এই চারা আবার খেতে রুয়াইবো, এটার থেকে আবার ধান হইব।
খালি ধান নিয়ে বুঝেছে
হ্যাঁ ধান নিয়ে পড়ে
কিতা মেশিন দিয়া, এই মেশিন দিয়া।
হ্যাঁ মেশিন দিয়ে জল দিতেছে। হ্যাঁ আমরা আস্তে আস্তে কথা কইতে কইতে বাড়ির দ্বারা হয়ে পড়লাম। আয় এদিকে আয় বাবা, ইস এটা ধরে না বাবা, বাবা ফালাও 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 ফালাও, যাও যাও, হ্যাঁ যাও যাও যাও, কলা গাছ দিয়ে তুমি কি করবা, যাও
কলা গাছ, একটা কলা কলা গাছ, কলা গাছ দিয়ে বুট বেরোবে।
যাও বুট বানাইবা না যাও।
এটা কইলো
হ্যাঁ স্নান করছো বাবা?
হ্যাঁ হ্যাঁ
স্নান করছো? সকালে স্নান করেছো?
হ্যাঁ
তাহলে তো তুমি ও সুন্দর কাজটা করছো।
হ্যাঁ হুম
মা সোলার হারো বই রয়েছে, আদারি মালা জব করতেছে আর কি। মিটু মিটু মিটু, সীমা আজকে শিখাইছে। অর্ক কই? অর্ক আয় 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 আয়, ওই অর্ক অর্ক আয় আয়। মিটু অর্ক কই? বাবা বাবা কই? বাবা মিটু বাবা কই? ডাক্তার আজকে শিখাইছে। ডাক্তার কই মিটু? ডাক্তার? হ্যাঁ, ইহ মিটু বিরাট ব্যস্ত, শোল চুলকাইতাছে। কত সুন্দর ফুলগুলো ফুটছে দেখছেন। মাত্র স্কুল থেকে আইছে তো আর করে এখন খাওয়াই দিতেছে তার মা। কইছে মা কিদা লাগিয়া পড়ছে। আর কই স্কুলে আপনার অন্য কিছু সহজে খুব কমই খায় আর কি।
কাপড় তো দেখো
ভাতটা খাইতে পারলে শরীরে লেগে উপকার হয়।
গিলে খাও,
সুন্দর করে চাপাইবে বাবা। তুমি কত ভালো ছেলে আমার অর্ক বাবা, খুব তাড়াতাড়ি খেয়ালায়।
খাবার তো দেখো। ইশারা খাওয়াইতে দেরি হয়, মোবাইলে বইয়ে থাকবো বইয়ে থাকবো বইতে পারবো।
হ্যাঁ
আমরা বাবা খাইলে তাড়াতাড়ি খাই, না খাইলে খাইতুই না।
হ্যাঁ,
তুমি তুমি আসলো কয়টার সময় হিন বট গাছ তোলা
বারোটা বাজে আইছি আমি দোকান বন্ধ রে।
আয়া পরে ফোন দিছিলাম আরে।
হ্যাঁ, পরে তো তোমার আগে আনলাম গা স্কুলের কাছ থেকে। মানে দাঁড়ায় রয়েছি, বাড়ির তো একলা একলা ভালো লাগতো না, এই কারণে গেছি গা দাদা আই গা।
আরো আমি যদি হেরার লেগে বইয়ে থাকতাম ফাইভের ইয়ের লেগে ফোর ফাইভের লেগে তাহলে দেরি হইলো। আমি চিন্তা করলাম যদি পাসপোর্ট সাইজের হিসাব আইলো না, পাসপোর্ট সাইজের ছবিও নিছি না, স্ট্যাম্প সাইজের আর কি, মানে এটা নিছি না, দুয়াটাই নাই গে। পরে এটা যার একটু কোনো ই হয় পরে তো আবার ফিরে আনলাম, এই কারণে পরে আমি খুশিতে আয়া করি স্ট্যাম্প সাইজের ছবিটি নিয়ে রবিবারে যাইয়া এডিও জমা দিয়ে আমি হেরা জমা দিয়া মিতুল ম্যাডামের কাছে বডি লিয়ে
হ্যাঁ, এটাই ভালো হইব। আমার অর্ক বাবার রুল হয়েছে চার আর কি, আর ঈশার রুলটা ওখানে বই আনা হয়েছে না তো, তো এটা এখনো জানানো হয়েছে না। আর ঈশা অর্কর রুল হয়েছে চার আর কি। অর্ক আপনাদের আশীর্বাদে ক্লাস ওয়ানে উঠলো আর কি অর্ক, আর ঈশা ক্লাস ফোরে উঠবো আর কি।
আগে লাউ গাছে গুড়ি দিও।
বীজ দিলে মিলে যাবে, মসজিদে দিব।
এটি গাছের গরিব না দিয়া সিধাই দেওয়া লাগবো, বুঝছে?
এটি বীজ আর
বীজ আর হুক না কাম বাজছে না।
ছাই দিলে আর কি ফুকে খায় না।
হুম, আর উপকার আছে।
হ্যাঁ, এ লাউ গাছটি দিলে না, মিষ্টি লাউ গাছটি। বেগুন গাছে ফুল ধরতেছে,
হুম,
একটা গাছের মধ্যে বেগুন ধরে, কই সামনে গাছটা, আর এই না টমেটো ধরছে, কাঁচা টমেটো।
হ্যাঁ,
ওই যে এদিকে আরো আছে সামনে, সামনের দিকেও টমেটো আছে। এই যে এদিকে টমেটো। এখন হইব, গাছে ফল ধরা শুরু হয়েছে না, এখন সব গাছেই আস্তে আস্তে টুকটাক হইবই। কাঁচামরিচ গাছও কাঁচামরিচ ধরছে, সবগুলা গাছই ইসার হয়ে দিতেছে ছিটিয়ে ছিটিয়ে দিলে আর কি পোকামাকড় একটু কমে কম ধরবো, নাহলে পোকামাকড় হ্যাঁ আর সারও আছে, পোকামাকড় নাহলে তো উপরে পাতাটি খেয়ে লাই, ইয়েও খেয়ে লাই, ফুল দিয়েও খেয়ে লাই।
এটি সারও আছে।
এদিকে কাঁচামরিচ ধরছে, এই যে গাছটার মধ্যে কাঁচামরিচ, মরিচটি জালও লাগে। একদিন একটা তুলছিলাম, তুলে মুখে দিছিলাম, এত জাল কাঁচামরিচ। এই যে দেখেন কত বড় বড় হইতেছে।
তুমি দিলে আরো কয়েক আরো কয়েকটা রয়েছে, এটি তো দিতে পারতাছি না, দেখি পরে আবার দেন না।
দা সাইদা শেষ,
আর তো চাই না এই বোধ।
এটা তুইলে লাও নিচের দি সাইবা তুইলে লিখতে দেন যাব দিলা দিলা গেলে।
হ্যাঁ না যা আসেন হেদি কি করছিলাম।
হে নিচে এটি মেয়েতে দেখছি এটি আর একদিন কালকে দিলি, কালকে আব্দুল্লাহ ফুইরিয়া বন ফুললে আগুন তা হইলে তারপরে এটি দিলি।
আলুর চুলা সবজি কাটা এটি আছে না, এটি আবার ভিজায় রাখো না, ইয়ে লাউ গাছের গুড়ির মধ্যে আবার দিলাম না।
হুম
এরপরে চা খাও না, চা খাওনের যে ফাতি আছে এই ফাতি দিয়ে রাখো, এটি গাছের গুড়িয়ে গুড়িয়ে দিলে বালা সার হয়।
আচ্ছা, বেগুন ধরছে দেখছেন, এই যে বেগুন আস্তে আস্তে ধরা শুরু হয়েছে।
পুটিংটা কই আছে গো?
ওর কি তো স্নান করবা, স্নান করে লোক যে ছাই দেওয়া তোমার সাথে সাথে ছাইও উঠতেছে।
না পুটিংটা দিলাম জানো
শুটিংটা অন দেওয়ার লাগবো, রোদ উঠে লোক পরে দিবানে খুঁজন তো লাগবো, কই হয়ে গেছে সলদা। সলদারা জিজ্ঞেস করে লই ফোন দিয়ে, সলদা নিজের হাতে ঠামে টুমে হয়ে গেছে ফুটিংটা।
দেই বিশ্রা যদি ভাই লাইতে দেয়া লাগে
আচ্ছা দেখো দাঁত ব্যথা হতেছে বেশি মনে, শীতের দিন হইলে দাঁতে বেদনা ধরে, ঠান্ডায় আর দাঁতে বেদনা ধরে। শুয়ে থাকো বাবা, শুয়ে থাকো। না আমি কি করতাম কো,
আডার মতো লাগে তা
উঠল বাবা বেটা বাবা হইরা যায় না।
না পারতাম না
সিদ্ধি সিদ্ধি দিয়ে আছে তে সালে এনে ফুটিং দিতেছে আর কি, দিলে যে সিদ্ধি আছে টিনের জায়গাটা এটি বদ্ধ এটি মনটা উফরে দিয়ে দেওয়ান লাগবো,
মনে হয়।
নিচে দিয়ে দিলে তো ফইরিয়ে যাবো, উফরে দিয়ে দেওয়ান লাগবো।
হ্যাঁ উফরে দিয়ে দেওয়া লাগবো, এটা উপর দিয়ে উড়ে লাগবো,
হ্যাঁ সালের উপরে উঠছে ইশারা হয়ে ওইটা ফুটিং দিতেছে, কারণ নিচে দিয়ে চেষ্টা করছে, নিচে দিয়ে লাগে না আর কি ফুটিংটা, উফরে দিয়ে দেওয়ার ইয়ে আছে।
নিচে দিয়ে দেওয়ান যায় না পুটিং,
মানে উফরে দিয়ে হন যদি না দেয় পরে তো মনে করেন বৃষ্টি আইলে লাকড়ি যেটি আছে রে ভিজে উঠবো।
বর্ষা কালা এরবো।
আগে আপাতত লাকড়ি ডিসাইড দিতে যাওয়ান লাগবো তোমার।
হ্যাঁ সীমা ওর কো কান্ত আছে বেশি দাঁত বাত নাই, তুমি একটু যাও ওর কর ধরো।
হ্যাঁ যাইতেছি আমি। ওর কো দাঁত বেদনায় কানতাছে, স্কুলে যাওয়ার আগে থেকে কইতাছে মা আমার দাঁত বেদনা করতেছে। বাবা কি তো হয়েছে, দাঁত বেদনা করতেছে মনা? না লক্ষ্মী বাবা না, ওষুধ নাই বাবা, ওষুধ আনলে পরে তোমার ওষুধটা খাওয়াই এমনি। এর দাঁতে বেদনা উঠলে এ খান দে, কারণ মজা তো ধরে তো দাঁতে বেদনা।
কাইন্দা না বাবা, তোমার লেগে ওষুধ আনবো বাবা, একটু সহ্য করো, একটু নাফা আছেন দে এক্সট্রা নাফাটা আর কি অর্ধেকটা একটু খাওয়াই দিছি যাতে বেদনাটা একটু কমে। এদিকে ঈশার বাপে উপরে চালে ফুটিং দিতেছে, আমি উঠছি একটা উঁচা জায়গার মধ্যে, হ্যাঁ লাগল হইতাম না, হ্যাঁ দেখবার আমার আর মাথা ঘুরাইতেছে না উঠতে। ওর কটা কানতা আছে মা, দাঁতে বেদনা জানো না কিবা।
আগে কইছে না তো, নাহলে তো দোকান থেকে ওষুধ লইতাম।
আগে যদি স্কুলে থাকতে কইতো মা আমার দাঁতের বেদনাটা বেশি করতেছে, তাহলে তো আমি তোমার ফোনে কয়ে দিতাম। একবার ভাবছিলাম সকালে কইয়াম কইরা, পরে গেছি গা স্কুলে বইয়ের তারও নাই, পরে আর মনে নাই।
ফোন যদি ফুটিং দি না দেই না তে হেলা আলসিতে হঠাৎ করে বৃষ্টি বাদল আইরবো, অনেক দিলে তো
ব্যক্তি লাকড়ি ভিজবো, আর ভিজলে তো মনে করেন বাই করলে আবার এই যে উসে ভিজবো, এই তো এবার নষ্ট হইব লাকড়ি।
হ্যাঁ
ওখানে দিয়া লাও যেদিক দিয়া লাকড়ি সাইডে দিয়া যে ডিসি দিয়ে আছে এটা আগে আপাতত দাও, পরে নিলে পরে হেঁটে দিবা না,
তো ভাঙ্গিয়া পারতাম না তো।
ভাঙ্গে হতো না, টিন শক্ত আছে। অন কি করবো আমি দাঁতে বেদনাতে করতেছি, অন্ত ওষুধ কেউ দিয়ে তুমি দোকানে গেলে ফাটাইতে হতো না, যদি কেউ দিয়ে ফাটাইতে পারো তাহলে দিয়ে দিও, কারণ এ দাঁতে বেদনা উঠলে এ সহ্য করতে পারে না, ছোটো মানুষ না, বড় মানুষ এ সহ্য করতে পারে না, ছোটো ছাড়া খেতে পারবো।
দেই আমি চেষ্টা করে
এনে বেশি সিদ্ধি আছে নাকি তা কম?
এই জায়গাটির মধ্যে বেশি দেওয়া আছে ফাল ইয়েটা করতে ফাল।
এন্দেই টিন শক্তই আছে, মজবুত করেই দিছে, নরম টিন দিছে না, যেটি একটু বালা টিন আছে এটি উপরে দিছে,
এটা সুইংগামের মতো,
সিঙ্গামের মতো আড়া।
এটা বোধ হয় সম্ভবত তোমার ইও জাতীয় আর কি, ওই যে কিটা কয় সিমেন্ট আছে না, সিমেন্টের মতো, সিমেন্টের মতো দিয়া পরে তোমার একটু বাবা রে কান্দিস না বাবা,
হুম খাই না বাবা, আমি আইতাছি দাঁড়াও। ও না, আমি ছাড়া তো ক্যামেরা ধরার মতো কেউ নাই, আমি তো আছি, আর তুমি তো মনে করো কাজ করবা না ক্যামেরা করবা, তারপরে এবার যতটুকু পারি একটু ভিডিও করি তোমার সাথে সাথে। অন্যদিন তো সেরা জ্বালাই না, আজকে দাঁতে বেদনা দিকে জ্বালাইতেছি,
যাও গা তুমি, যাও গা, যাও গা।
যাইতেছি যাই আমি কি করবাম যাইয়া বেদনার বড়ি খাওয়াইছে বাবা, আইতাছি দাঁড়া আইতাছি।
মা দুপুরবেলা খাবার খাইলতাছে তো, ঠান্ডার দিন তো সবটা একসাথে দিই মা খাইলতাছে আর কি।
আসলে বাইরে বাতাস প্রচুর পরিমাণে, ওয়ান পর্যন্ত রৌদ্র উঠছে না। আমি এই সালের মধ্যে ফুটিং টুটিং দিয়ে আইলাম মাত্র, কারণ সালো ফুটিংটা দিয়ে আলছি, কারণ দিনের কোনো গ্যারেন্টি নাই। এই দিনও কোন দিন বৃষ্টি নামে কোনো স্টেশন নাই, লাকড়ি যেটি আছে সবটি ভিজবো, কারণ পুরাতন টিন তো সালের থেকে নামাই লিছে, যে সিদ্ধগুলা আছে এই সিদ্ধগুলা মনে করেন যে সাবেক সিদ্ধির সাথে তো আর পরের সিদ্ধটা মিলতো না, এই কারণে যে সিদ্ধিটি রয়েছে এই সিদ্ধিটি আর কি ওই সুপার গ্লু জাতীয় সুইংগাম জাতীয় একটা পাওয়া যায় সালের আপনার ওই টিনের সিদ্ধি টিদ্ধি থাকলে এটি বন্ধ করা লাগে আর কি। তো এই জিনিসটা দিয়ে দিলাম, তখন দেখা গেছে যে আপনার জিনিসটা খুব শক্তপোক্ত হইব, এক দুদিন গেলে পরে বাস করে টিনের লগে লাগিয়ে থাকবো আর কি। সীমা ওইদিকে আপনার বাটটাত বাইরে লিখতেছে আস্তে আস্তে, আমিও খাওয়া দাওয়া করি। আজকে একটু তাড়াতাড়ি যাই, আমার অর্কটার আপনার পেটের ইয়ে দাঁতের ব্যথা শুরু হয়েছে আর কি, তো দাঁতের বেদনার লাগিয়ে ওখানে যাই গা বাড়িয়া থোক। ওখানে একটু নিবিড়ে ঘুমাইছে আর কি অর্কটা, ওটা মনে করুন ওষুধটা গিয়ে তাড়াতাড়ি ফাটানি লাগবে আর কি। আপনারা লক্ষ্য করে দেখেন এক ধরনের বাতাস কিন্তু আছে, এক ধরনের বাতাস, ওই কাপড় লড়তাছে, বাতাস আছেই, বাতাস কমতাছে। আজকের মতো ঠান্ডা মানে এই সপ্তাহের ভিতরে পাইছি না, এত ঠান্ডা আছি না। দুপুরবেলা মনে হইতেছে যে সকাল সাতটার ঠান্ডা রয়েছে এখনো, এত পরিমাণে ঠান্ডা। আসলে খুব কষ্ট হইতাছে। আমি ঠান্ডা মাত্র করে এলাম, খুব কষ্ট হইছে ঠান্ডা করতে গিয়ে, কারণ এত পরিমাণ ঠান্ডা এটা বলার বাইরে। আমি তো যুবক মানুষ, তারপরেও আমার যে কষ্ট হইতাছে, এখন যারা বয়স্করা আছে না জানি তারা কত কষ্ট হইতাছে, চিন্তা করে দেখেন একবার। আসলে শীতের পোশাক পরলে বোঝা যায় আরো ঠান্ডা বেশি লাগে। কালকে রাতে যখন আমি দোকান বন্ধ করছি, বন্ধ করে দশটার দিক দিয়া তখন আমি দোকানে পাঁচ মিনিট দাঁড়াইছি আর কি। দাঁড়াইলে পরে আপনারা বিশ্বাস করতেন না, বোঝা যায় যে আমার হাত পা কাঁপনি উঠতে আসছে, এরকম একটা ঠান্ডা বাতাস, আর হলো গিয়া মানে শরীর আমনে আমনে কাঁপতাছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, প্রাকৃতিক মানে প্রকৃতির সাথে তো আর কেউ কোনো হাত নাই, এটা ঈশ্বরের ইচ্ছা, ভগবানের ইচ্ছা, আল্লাহর ইচ্ছা, এটার সাথে তো আর আমরা কোনো হাত নাই। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা যারা নিয়মিত আমরা ভিডিও দেখুন একটু আশীর্বাদ করেন যে যাতে এই ঠান্ডা থেকে যাতে আমরা রক্ষা পাই, আস্তে আস্তে আবার যাতে ঠান্ডা গিয়ে যাতে আবার আস্তে আস্তে রৌদ্র উঠে। রৌদ্রটা উঠলে কিন্তু সারাদিন রৌদ্র থাকলে আর কোনো সমস্যা হয় না। মনে করেন যে সকাল দশটার সময় যদি রৌদ্রটা উঠে তো অন্তত পক্ষে সারাটা দিনটা পরে একটু শান্তিতে কাটানি যায়। দেখতেই আছেন অবস্থাটা আর কি।